আরে বেটা,
সো আজকে আমরা দেখব টিকটকের সবথেকে ভালো কন্টেন্ট এবং টিকটকের সবথেকে খারাপ কন্টেন্ট। তো let's start the video.
বন্ধু বন্ধু বন্ধু, আমাকে একটু দে তা, বন্ধু আমার একটু দে তা, এই মুখাতে একটু দে তা, আরে দে তোরা একটু দে।
সবথেকে ভালো কন্টেন্ট
আহ মজা খাচ্ছি, আরাম পাচ্ছি।
ভাই, ঠিক আছে।
আরে বেটা, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আরে ও বেশি খাইছে।
এগুলো হলো কন্টেন্ট, ফানি কন্টেন্ট, অশ্লীলতার ছিটে ফুটা নাই কন্টেন্ট, এগুলারে বলে কন্টেন্ট। আর অশ্লীলতার কথা যখন আসলো তখন অপু ভাই কিসের জন্য পিছিয়ে থাকবে? চলেন একটু অপু ভাইয়ের কাছে যাই। তারপরে হ্যাঁ হ্যাঁ, আবার ডাহার চেষ্টা করে ভাই। মূলত ইল্লা না দেখাইলে তো ভিউ আবো না, বুঝেন নাই? অশ্লীলতাই হইলো প্রথম অস্ত্র অপু ভাইয়ের। <laughs> কি কমু মানে, হ্যাঁ দেখি আর একটু ভালো কন্টেন্টটা দেখি।
আরে বেটা, কই লুকাইছো? এসএসসি এক্সামে ফেল হইছে, কি হইছে? তুই সবসময় আমাদের নজরে পাশ হইয়া থাকবি, বাইরে আয় বেটা।
আরে বেটা, তুই কই? তুই লুকাইস না, তুই বাইর হ। তুই ফেল হইছ তো কি হইছে? ফেল হওয়া মানে সফলতার এক ধাপ আগানো।
হ বাবা, তোর বাবা ঠিকই বলছে, তুই বের হয়ে আয়। মায়ের মন তো কলজা চিপা মাইরা দিতাছে। কই তুই? ওই যে সালা বারুয়া।
সেরা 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 ভাই সেরা। এগুলো হলো ফানি কন্টেন্ট, মানে অশ্লীলতার ছিটে ফুটা নাই। আর অপু ভাইয়ের ফ্যান আপনারা কখন বুঝবেন যে আপনাদের ভিডিও অশ্লীল? যখন আপনার ফ্যামিলির সাথে আপনি আপনার ভিডিও, এগুলা ভিডিও ওয়াচ করতে পারবেন না, তখন বুঝবেন সেটা অশ্লীল। সো একটু অশ্লীল Video দেখে আসি।
Come back. हो चुका है।
Come back, come back. এ ভাই, এনু তো কাম ব্যাক কোন আন্দি দেখতেছি না, যা দেখতেছি শুধু দুধ আর দুধ। এখনো যা দেখি সব দুধ, দুধে দুধ আর অন্তর সব জায়গায়। সো দুধ নিয়ে কাম ব্যাক করছে অপু ভাই। Let's start the Apu ভাই দুধ ব্যবসায়ী।